পছন্দের জিনিসটা পুরনো হয়ে গেলে কেউ কেউ তা যত্ন করে রেখে দেয়, আবার কেউ কেউ জঙ্গল মনে করে ছুঁড়ে ফেলে দেয়। যারা যত্ন করে রেখে দেয় তাদের পুরনো জিনিসের জন্য আলাদা একটা মায়া কাজ করে, ফেলে দিতে মন চায় না। মাঝে মাঝে বের করে জিনিসটার প্রতি হাত বুলিয়ে আবার রেখে দেয়। আবার যারা ছুঁড়ে ফেলে দেয় এদের নতুনের প্রতি ভীষণ একটা আকর্ষণ কাজ করে। পুরনো জিনিস মানেই কেমন যেন একটা ভারী ভারী ভাব, ফেলে দিয়ে জঙ্গল পরিষ্কার করতে পারলেই যেন তারা বাঁচে। আবার নতুন করে কিনে আনে। এটা তো গেল জিনিসের কথা। এমনও কিছু মানুষ আছে যারা পুরনো জিনিসের মতোই মানুষও পাল্টায়। আজকে যে প্রিয় কাল সে অচেনা। নতুন মানুষ পেয়ে পুরনো মানুষটাকে, পুরনো বন্ধুটাকে, পুরনো ভালোবাসাকে ভুলে যায়। এরা প্রতিনিয়তই নতুনের নেশায় ডুবে থাকে। এরা গিরগিটির মতোই রং বদলায়। এদের মুখে মধু আর অন্তরে থাকে বিষ। চেনা মানুষটাকে এরা মুহূর্তের মধ্যেই অচেনা বানিয়ে ফেলার এক দুর্দান্ত ক্ষমতা নিয়ে জন্মায়। ভুল করেও কখনো ভাবে না তার সেই পুরনো মানুষটা, বন্ধু বা প্রিয়জন তাকে হারিয়ে কেমন আছে, কি করছে। আবার কিছু মানুষ আছে পুরনো জিনিসের মতোই পুরনো সম্পর্কটাকেও খুব যত্ন করে রাখে, নতুন সম্পর্কে জড়াতে চায় না। নতুন মানুষের সঙ্গ পেতে, নতুনের সাথে পরিচিত হতে এরা ভয় পায়। আসলে এই ভয়টা আসে পুরনো মানুষটার প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা থেকে। বছরের পর বছর এরা পুরনো মানুষ, পুরনো বন্ধু আর পুরনো প্রিয়জনকে যত্ন করে ভালোবেসে যায়। এই পুরনো মানুষের মাঝেই এরা এক প্রকার আন্তরিক সুঘ্রাণ খুঁজে পায়। সুতরাং মানুষ নির্বাচনে সবারই উচিত হিসাব কিতাব করে নির্বাচন করা, হোক সে বন্ধু বান্ধব, প্রিয় মানুষ বা একান্তই প্রিয়জন। তাড়াহুড়া করে কারো মায়ায় পড়ে যেতে নেই, কাউকে বিশ্বাস করতে নেই। মানুষটাকে বুঝতে, চিনতে, জানতে সময় নেওয়া উচিত। যে কোনো সম্পর্কে জড়ানোর আগে অবশ্যই যাচাই করে নেওয়া উচিত।